একটা পরিষ্কার কাগজে পানি পড়ে শুকিয়ে গেলে দাগ পড়ে যায় ঠিকই, অথচ খেয়াল করলে দেখবে কাগজটা কিন্তু আগের তুলনায় শক্ত হয়ে যায়। তেমনইভাবে ভেঙে যাওয়া মানুষও ভালোবেসে হেরে গেলে পুনরায় আগের থেকে বেশি ভালোবাসতে জানে। এই শহরের অনেকেই জানে না, যাদেরকে প্রতারণা করে ছেড়ে আসা হয়, কেউ না কেউ ঠিক তাদেরকেই ভালোবেসে বুকে জড়িয়ে নেয়। কারণ তারা জানে এই মানুষটা চাইলেও প্রতারণা করতে পারত, কিন্তু করেনি। তারা ভালোবাসতে জানে। তোমায় ছেড়ে যাওয়া ওই মানুষটা যদি প্রতিদিন একবার হলেও তোমার আইডিতে ঘুরে যায়, কে কে কমেন্ট কিংবা রিয়েক্ট করে তা খোঁজ রাখে, কি ডে দাও সেটাও ফলো করে, তাহলে ভেবে নাও মানুষটা তোমায় ছেড়ে এখন আফসোস করছে। কাউকে ভালোবেসে ঠকে গিয়ে লজ্জা কিংবা নিজেকে ছোট ভেবো না, কারণ মানুষটা তোমাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে গেল খুব সহজেই কাউকে বিশ্বাস করতে নেই। কেউ তোমাকে তার গুরুত্বটা বোঝাতে তোমাকে ছেড়ে চলে গিয়ে এখন যদি তোমার জন্য সে মানুষটা আফসোস করে, এটা তোমার জন্য বড় একটা পাওয়া। মনে রেখো, জীবন কারো জন্য কখনো থেমে থাকে না। বাজারের শেষ ফলটাও একটা সময় বিক্রি হয়ে যায়। জীবনে কাউকে ভালোবেসে একবার হলেও প্রতারিত হওয়াটা বোধ হয় দরকার। এতে নিজেকে ছোট ভাবার কিচ্ছু নেই, বরং পরবর্তী মানুষটা ভালোবাসে নাকি অভিনয় করে এটা খুব ভালোভাবেই উপলব্ধি করা যায়। ব্যস্ততার অজুহাত দেখিয়ে যে মানুষটা আগে তোমাকে প্রতিদিন অবহেলা করত, এখন নতুন সেভাবে ব্যস্ততার অজুহাত দেখালে তুমি বুঝে ফেলতে পারবে মানুষটা আসলে ব্যস্তই নয়। অর্থাৎ খুব সহজেই তুমি মানুষটার অভিনয় বুঝে যাবে। তোমাকে একাধিক মিথ্যে আশ্বাস দেখিয়ে আগে যে মানুষটা তোমার সাথে প্রতারণা করত, এখন সেভাবে নতুন কেউ মিথ্যে আশ্বাস দেখালে তুমি সহজে কিন্তু বিশ্বাস করবে না। তুমি বুঝে যাবে মানুষটা হয়তো প্রতারণা করতে চাইছে। আগে তোমাকে কেউ একটু আঘাত দিয়ে কথা বললে তোমার চোখ ভিজে যেত, তুমি সহ্য করতে পারতে না। অথচ এখন কেউ তোমাকে আঘাত দিলে তোমার কিচ্ছুই হয় না, তুমি হেসেই সব উড়িয়ে দিতে পারো, কারণ তুমি বড় হয়ে গেছো। আগে কেউ তোমাকে ইগনোর করলে তুমি বারবার বেহায়ের মতো তার কাছে ছুটে যেতে, যার কারণে মানুষটা তোমাকে আরো বেশি দুর্বল পেয়ে এড়িয়ে চলতো। এখন কেউ তোমাকে এড়িয়ে চললে কিংবা ইগনোর করলে তুমিও তাকে ইগনোর করা শিখে গেছো। আগের মতো তুমি আর দুর্বল নেই, বুঝলে? এভাবেই দিন পেরিয়ে মাস পেরিয়ে নতুন বছর চলে আসে। কিন্তু চলে যাওয়া বছরটাতে আমরা নতুন কি শিক্ষা পেলাম এইটুকু ধরতে পারলেই বছরটা আপনার জন্য সার্থক।
প্রতি বছরই আমাদের আর কিছু দিক বা না দিক, অনেকগুলো শিক্ষা ঠিকই দিয়ে যায়। হতে পারে সেগুলো ভালো কিংবা মন্দ, তবে এই শিক্ষাগুলো আমাদের বাস্তব জীবনে অনেক আগে থেকেই দরকার ছিল। আমি কি পেলাম আর কি হারালাম শুধু এটুকু হিসাব করলেই হয় না, বরং আমি কি কি শিক্ষা অর্জন করলাম সেটাই আসল বিষয়। আর এই শিক্ষাটাকে কাজে লাগিয়ে যদি নতুন বছরটাকে সূচনা করা যায়, তবে নতুন বছরটা আপনার জন্য ভালো কিছু নিয়ে আসবে। চলে যাওয়া বছরগুলোতে আমরা আর কিছু শিক্ষা না পেলেও কিছু মানুষ আছে যাদেরকে আমরা চিনতে পারি, যাদের প্রতি আমাদের ধারণাটা ভুল ছিল। হতে পারে সে পরিবারের কেউ কিংবা আত্মীয়, হতে পারে কোনো বন্ধু, হতে পারে আবার ছেড়ে চলে যাওয়া কারোর কাছের কেউজন। অন্যান্য বছরের তুলনায় বছরটা অধিকাংশ মানুষের জীবনই এক অভিশপ্ত বছর, কারণ এই বছরটা অধিকাংশ মানুষের পাওয়ার থেকে হারানো গল্পটাই বেশি। পুরো বিশ্বের মানুষের জীবনচক্র বদলে গিয়েছে এবছর, যা আগে কখনোই এতটা হয়নি। দিন শেষে আপনি ভালো আছেন, আপনার পরিবার ভালো আছে, এটা আপনার জন্য সব থেকে বড় পাওয়া। কে আপনাকে আঘাত দিয়েছে, কে ছেড়ে চলে গেছে, কে আপনাকে অপমান করেছে, এসবের হিসাব করতে নেই। সব থেকে বড় কথা, আপনি মানুষ চিনেছেন। তাই জীবনে যেটা হয়ে যাবে সেটা নিয়ে কখনো আফসোস করবেন না, বরং নতুন বছর নতুন দিন যেন সব সময় ভালো যায় সেভাবেই নিজেকে সব সময় প্রস্তুত রাখা উচিত। জীবনে আপনি একটু হারবেন, একটু জিতবেন, এটাই স্বাভাবিক। না হেরে কখনো জয়ের স্বাদ পাওয়া যায় না। কিন্তু জীবনে বেঁচে থাকতে হলে সবার আগে মানুষ চেনা দরকার। আপনি যখনই মানুষ চিনতে পারবেন তখন আপনি বুঝতে পারবেন কে আপনার জন্য সঠিক মানুষ আর কে ভুল মানুষ। একজন সঠিক মানুষ কখনো আপনার হতাশার কারণ হবে না। প্রিয় মানুষটার কাছে ঠকে গিয়েছ, তার মানে এটা নয় যে তোমার যোগ্যতা কম ছিল, বরং ওই মানুষটারই যোগ্যতা কম ছিল বিধায় তোমাকে আর ধরে রাখতেই পারেনি। কেউ ঠকালে লজ্জা পেতে নেই কিংবা নিজেকে ছোট ভাবতে নেই, বরং যে ঠকায় সে নিজেই তোমার কাছে ছোট হয়ে যায়। অনুশোচনা, লজ্জা ওই মানুষটারই হয়, কিন্তু সেটা প্রকাশ করে না। আড়ালে সে নিজেই নিজের কাছে ঘৃণিত। কেউ তোমাকে ঠকায়, তার মানে এটা নয় যে তুমি প্রতিবারই ঠকে যাবে। তোমার জীবনে প্রথম মানুষটা ভুল ছিল, তার মানে এটা নয় যে সব সময় ভুল মানুষই আসবে। তুমি ঠকতে ঠকতে একদিন জিতে যাবে। ভুল মানুষ চলে যাওয়ার পরও একদিন সঠিক মানুষ ঠিকই চলে আসবে। ভুল মানুষের জন্য কখনো নিজেকে ছোট ভাবতে নেই। ভুল মানুষ জীবনে আসি একদিন চলে আসার জন্য বা চলে যাওয়ার জন্য। তোমার জীবন থেকে ভুল মানুষটা চলে গিয়েছে সঠিক মানুষটা আসার জন্যেই। তুমি ঠিক যেমন, তোমার জন্য ঠিক তেমন কাউকেই রাখা হয়েছে।
অপরদিকে আজ যাকে ঠকিয়ে তুমি ভাবছো জিতে গেছো, তাহলে ভুল ভাবছো। ওই মানুষটা ঠকেনি, ঠকেছ তুমি নিজে। যাকে যেভাবে ঠকালে তেমনি ভাবে তুমিও একদিন এইভাবেই ঠকবে অন্য কারো কাছে কিংবা অন্য কোনোভাবে, তবে ঠকবে এটা নিশ্চিত। কাউকে ঠকিয়ে নিজেকে বড় করা যায় না, বরং ওই মানুষটা তোমাকে বিশ্বাস করেছিল যার যোগ্যতা তোমার ছিল না। তুমি হেরে গিয়েছো তার বিশ্বাসের কাছে, তুমি হেরে গিয়েছো তোমার নিজের কাছে, তোমার বিবেকের কাছে। কাউকে ঠকানোর মাঝে গর্বের কিছু নেই, কিংবা নিজেকে বড় ভাবারও কিন্তু কিছু নেই। বরং একজন ঠকে যাওয়া মানুষকে ভালোবেসে তার পাশে সারা জীবন থাকাটাই হলো গর্বের বিষয়। কারণ সবাই নতুন মনের মানুষ চায়, কেউ ভেঙে যাওয়া মানুষ নিয়ে সারা জীবন থাকতে চায় না। কেউ তোমাকে ভালোবেসে আগলে রাখতে পারেনি, এটা তার ব্যর্থতা। তুমি বরং তোমার মতো করেই থাকো। এমন একজন আসবে যার কাছে তুমি যেমনই হও না কেন তোমাকে আগলে রাখার দায়িত্ব নিয়েই একদিন হঠাৎ চলে আসবে, অবশ্যই আসবে। যে কোনো সম্পর্ক গড়ে ওঠে দুইজনের মনের উপর ভিত্তি করে, কিন্তু অধিকাংশ সময় নষ্ট হয় তৃতীয় ব্যক্তির আগমনে, যা আমরা সহজেই বুঝতে পারি না। সম্পর্কে তৃতীয় ব্যক্তিকে ডেকে আনা মানেই সম্পর্কটাকে আপনার অজান্তেই আরো হালকা করে দেয়া। যে কোনো সম্পর্কে যখন 2 থেকে 3 জন হয়ে যায়, তখন সম্পর্কের কন্ট্রোলও তৃতীয় ব্যক্তির কাছেই অনেকটা চলে আসে, যা আপনি বুঝতে পারেন না। আপনি সম্পর্কে ভালো মন্দ যেমনই থাকুন না কেন, সব সময় চেষ্টা করবেন যা কিছুই হোক নিজেই সবকিছু সামাল দিতে। তবুও তৃতীয় কোনো ব্যক্তির কাছে সম্পর্কের সমাধান নিতে যাবেন না, যতক্ষণ না পর্যন্ত আপনি নিজেই চেষ্টা করে ব্যর্থ না হচ্ছেন। ছোটখাটো সামান্য টুকটাক মান অভিমান ঝগড়া নিয়েও যদি আপনি অন্যদের কাছে এগুলো বলে বেড়ান, তখন তারা এটাকে হাস্যকর মনে করে, কিন্তু তারা আপনাকে বুঝতে দেবে না। ছোটখাটো বিষয়গুলো নিজেদেরকে আলোচনা করে সমাধান করতে হয়। সম্পর্ক গড়ার আগে আপনি যেমন কারো অনুমতি নেননি, তেমনিভাবে সম্পর্কের ছোটখাটো বিষয়গুলো আপনি কিভাবে মানিয়ে নেবেন সেটাও শুধুমাত্র আপনারই হাতে। এখানে তৃতীয় ব্যক্তিকে আগমন করানো একদম বোকামি। প্রত্যেকের ব্যক্তিগত কিছু বিষয় থাকে যা শুধুমাত্র নিজেদের কাছেই রাখতে হয়। ব্যক্তিগত বিষয়গুলো সবার কাছে খোলামেলা আলোচনা করলে নিজের ব্যক্তিত্বই হালকা হয়ে যায়। কিছু ব্যাপার একদম নিজস্ব গোপনীয় রাখা উচিত। আপনি আমি ভালো হতেই পারি, কিন্তু আশেপাশের সবাই যে ভালো হবে এমনটা কিন্তু নয়। অনেকেই এখনো অন্যের ভালোটা সহ্যই করতে পারে না। যার কাছে আপনি সম্পর্কের সমাধানের জন্য যাচ্ছেন, খেয়াল করলে দেখবেন সে নিজেই আপনার সম্পর্ক নষ্ট করে দেওয়ার জন্য বসেই আছে। তাই সম্পর্কে কখনো তৃতীয় ব্যক্তি আসতে দেবেন না। আপনার দ্বারা যতটুকু সম্ভব নিজে একাই লড়ে যেতে থাকুন।
সমাধান 2 দিন আগে আর পরে হোক আপনি নিজেই বের করে ফেলতে পারবেন। মনে রাখবেন, যে সম্পর্ক যত গোপন সে সম্পর্ক ততটাই গভীর।